হ্যালো বন্ধুরা, বঙ্গরানী চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আবার চলে এসেছি তোমাদের সাথে আরেকটি নতুন ধরনের রেসিপি শেয়ার করব বলে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব চালকুমড়ো দিয়ে রুই মাছের মাথার একটি রেসিপি। তাহলে চলো রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি এখানে চাল কুমড়োটাকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন চাল কুমড়োটাকে কেটে নেব। প্রথমে আমি গোড়ার দিকটা কেটে নিলাম, তারপর আগার দিকটা কেটে নিলাম। এখন মাঝখানে টুকরো করে চাল কুমড়োটাকে কেটে নেব। দেখো চাল কুমড়োটা কিন্তু একদম কচি। চাল কুমড়ো বা লাউ কিন্তু একদম কচি হলে খেতে বেশ ভালো লাগে। তো চাল কুমড়োটার আমি খোসাগুলোকে ছাড়িয়ে নেব। আমি এখানে চাকু দিয়ে খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি, তোমরা চাইলে বটি দিয়েও খোসাগুলো ছাড়াতে পারো, যার যেভাবে সুবিধে সে সেভাবে করে নিতে পারো। তো আমি এখানে চাল কুমড়োর খোসাটাকে খুব ভালো করে ছাড়িয়ে নিলাম। আর এই খোসাগুলোও কিন্তু খাওয়া যায়, সেটা আমি তোমাদের অন্য আরেকটি রেসিপিতে শেয়ার করব। লাউয়ের খোসা যেমন খাওয়া যায়, চাল কুমড়ার খোসাও কিন্তু খাওয়া যায়। লাউয়ের খোসা তো আমরা ভাজা খেয়েছি, চাল কুমড়োর খোসা কিন্তু ভাজাও খাওয়া যায়, অন্যান্যভাবেও খাওয়া যায়। চাল কুমড়োটাকে এখন মাঝখানে টুকরো করে কেটে নিলাম। এখন আমি পাতলা পাতলা পিস করে কেটে নেব। দেখো চাল কুমড়োটা কিন্তু একদম কচি, আর এই কচিগুলোই কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর চাল কুমড়ো যেগুলো পুরোট হয়ে যায় সেগুলোও খেতে ভালো লাগে, কিন্তু অন্যান্য রেসিপিতে ভালো লাগে। এইভাবে চাল কুমড়োর ঘন্ট করলে কিন্তু ভালো লাগবে না খেতে, তাই কচিগুলোই ঘন্টর জন্য বেশি ভালো। এখন মাঝখানে টুকরো টুকরো করে কেটে নিলাম আমি, একদম ছোট ছোট করে কাটার দরকার নেই, এটা এমনিতেই সেদ্ধ হয়ে যাবে। এখন একটি পাত্রে চাল কুমড়োগুলোকে নিয়ে নিলাম। দেখো আমি কিন্তু খুব বেশি ছোট করে কাটিনি, বেশ অনেকটা বড় করেই কেটে নিয়েছি, তবুও সেদ্ধ হয়ে যাবে। তো এখানে একটি রসুন নিয়েছি, রসুনটাকে আমি এখন ছাড়িয়ে নেব। তো রসুনটা কিন্তু আমি গোটা রসুনটা দেব না, 6 থেকে 7টার মতো রোয়া হলেই হবে। তো রসুনটাকে আমি এখানে ছাড়িয়ে নিলাম। তারপর একটি শিলনোড়ার সাহায্যে রসুনটাকে আমি থেতো করে নিচ্ছি। আর এখানে আমি মশলার মধ্যে নিয়েছি পেঁয়াজ কুচি, তারপর নিয়েছি থেতো করা রসুন, আর নিয়েছি আমি পাকা লঙ্কা মাঝখানে চিড়ে নিয়েছি, আর এখানে জিরে আর কাঁচা লঙ্কা বাটা নিয়েছি, একটি শুকনো লঙ্কা নিয়েছি আর গোটা সাদা জিরে। আর এখানে আমি রুই মাছের মাথাটাকে আগে থেকেই ভেজে রেখেছিলাম। লবণ আর হলুদ দিয়ে রুই মাছের মাথাটাকে ভালো করে একটু মচমচে করে ভেজে রেখেছিলাম। তারপর এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে ভালো করে গরম করে নিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। এখন তেলটাকেও ভালো করে গরম করে নেব। তারপর আমি এর মধ্যে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এখন শুকনো লঙ্কাটাকে আমি হালকা একটু ভেজে নেব, এতে কিন্তু শুকনো লঙ্কার বেশ সুন্দর একটি গন্ধ বেরোয়। তারপর এখানে আমি 1 চা চামচ সাদা জিরে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম থেতো করে রাখা রসুন।
এখন রসুনটাকে হালকা একটু ভেজে নিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন পেঁয়াজগুলোকেও আমি বেশ সুন্দর একটু লালচে করে ভেজে নেব। তারপর এখানে আমি কেটে রাখা চাল কুমড়োটাকে দিয়ে দিলাম। এখন ফোড়নের সাথে চাল কুমড়োটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। চাল কুমড়োটাকে খুব ভালো করে ফোড়নের সাথে মেশানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। এখন লবণ আর হলুদটাও চাল কুমড়োর সাথে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে আমি লবণ আর হলুদটা চাল কুমড়োর সাথে মিশিয়ে নিলাম। এখন আমি ঢাকা দিয়ে দিলাম। 5 থেকে 7 মিনিটের মতো আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপর ঢাকাটা তুলে নিলাম। দেখো চাল কুমড়োটার থেকে কতটা জল বেরিয়ে গেছে। চাল কুমড়োটা যেহেতু কচি ছিল তাই জলের পরিমাণটা একটু বেশিই বেরিয়েছে। তারপর এখানে আমি দিয়ে দিলাম পাকা লঙ্কা, আমি যেগুলোকে চিড়ে রেখেছিলাম, আর এখানে মশলাটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা জিরে বাটাটা। এখন মশলাটা আমি খুব ভালো করে মিশিয়ে নিলাম। তারপর আমি ভেজে রাখা মাছের মাথাটা এর মধ্যে দিয়ে দিলাম। এখন মাছের মাথাটা আমি কিছুটা ভেঙে দেব। আবার খুব বেশি ভাঙলে কিন্তু একদম কাটা কাটা হয়ে যায় আর খাবার সময় খুবই অসুবিধে হয়। যদিও রুই মাছে তেমন খুব একটা কাটা থাকে না, ইলিশ মাছ হলে কিন্তু একদম কাটা ভরে যায়। তো এখন আমি আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। প্রায় 3 থেকে 4 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপর ঢাকাটা তুলে নিলাম। ততক্ষণে কিন্তু মাছটা বেশ চাল কুমড়োর সাথে মিশে গেছে। তারপর আমি একটি ছোটো সাইজের চামচে চিনি দিয়ে দিলাম। এখন চিনিটা দিয়ে আমি আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু জাল করে তারপর নামিয়ে নেব। তো তোমাদের যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও।